সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসে নিয়ে প্রকাশিত হলো বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি। বন্ধুরা এক থেকে চোদ্দোটি ক্রমান্বয়ে পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা এখানে নারী পুরুষ সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বন্ধুরা আমরা সকল বিষয় নিয়ে পুরোপুরি বিস্তারিত আলোচনা করব। তার আগে বন্ধুরা বলে রাখি, আপনারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দেবেন। এবং বন্ধুরা বলে রাখি, ভিডিওটি না টেনে দেখে শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তারিত জানার জন্য দেখবেন এবং ধৈর্য সহকারে সাথে থাকবেন। তো বন্ধুরা আমরা দেখতেই পাচ্ছিলাম যে এক নম্বর পদে রয়েছে মাস্টার ড্রাইভার মেরিন, পদ সংখ্যা একটি, কোনো স্বীকৃতপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদধারী প্রাপ্তই হতে হবে। দুই নম্বরে রয়েছে বন্ধুরা ইঞ্জিন ড্রাইভার। বন্ধুরা এখানে পদ সংখ্যা রয়েছে একটি এবং কোনো স্বীকৃত স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদপত্রধারী হতে হবে। তিন নম্বরে রয়েছে বন্ধুরা স্পিড বোট ড্রাইভার। বন্ধুরা এখানেও পদ রয়েছে একটি এবং বন্ধুরা এখানেও ওই স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদপত্রধারী হতে হবে। যেমন বন্ধুরা speed driver, speed boat driver, speed boat ড্রাইভারের সনদ থাকতে হবে। চার নম্বর রয়েছে বন্ধুরা ড্রাইভার। এখানে বন্ধুরা পদ সংখ্যা রয়েছে উনত্রিশটি এবং কমপক্ষে বন্ধুরা অষ্টম শ্রেণী অর্থাৎ যারা জেএসসি পাস করেছেন তারাই আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর রয়েছে বন্ধুরা মোল্ডার, পদ সংখ্যা রয়েছে দুইটি এবং বন্ধুরা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সার্টিফিকেটধারী সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বরে রয়েছে বন্ধুরা ওয়্যারলেস মেকানিক, পদ সংখ্যা রয়েছে একটি, কোনো স্বীকৃত বিষয় বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সহ বিজ্ঞান বিভাগে উচ্চ উচ্চ মাধ্যমিক পাস অর্থাৎ এইচএসসি পাস লাগবে। সাত নম্বরে রয়েছে বন্ধুরা অফিস সহকারী কাম কম্পিউটার, পদ সংখ্যা রয়েছে সাতটি এবং বন্ধুরা এখানে আপনার এসএসসি পাস হলেই হবে এবং কম্পিউটারে ব্যবহারের দক্ষ থাকতে হবে। যেমন আনুষঙ্গিক বিষয়গুলো computer word processing, email, fax machine চালানোর দক্ষতা এবং কম্পিউটার টাইপের ন্যূনতম বাংলা বিশটি এবং ইংরেজি বিশটি শব্দের গতি থাকতে হবে। আট নম্বরে রয়েছে বন্ধুরা নার্সিং অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা রয়েছে বন্ধুরা দুটি, এখানে পুরুষ এবং মহিলা সকলে আবেদন করতে পারবেন। আবার বন্ধুরা একটা বলে রাখি, এখানে এই নিয়োগে যেটি মেগা নিয়োগ এবং সম্পূর্ণ সবচেয়ে আকর্ষণীয় সেটা হচ্ছে ফায়ার ফাইটার। বন্ধুরা এখানে পদ সংখ্যা রয়েছে একশো ছয়টি। বন্ধুরা এটার এটার জন্য অনেকজনে অনেক অধীর আগ্রহী ছিলেন, যারা আগ্রহী ছিলেন তাদের জন্য আগ্রহের অবসান ঘটলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরুষ এবং মহিলা, এখানে বন্ধুরা যারা আপনি এসএসসি পাস করেছেন তারাই আবেদন করতে পারবেন, পুরুষ মহিলা দুজনের ক্ষেত্রেই। কিন্তু দেখুন এখানে শারীরিক যোগ্যতার যে বিষয়টা, পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং বুকের মাপ বত্রিশ ইঞ্চি ন্যূনতম এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে এসএসসি পাস এছাড়াও উচ্চতা লাগবে পাঁচ ফুট তিন ইঞ্চি এবং বুক তিরিশ ইঞ্চি ন্যূনতম। বন্ধুরা আপনারা বলে রাখি, আপনারা যারা যারা ফায়ার ফাইটারের যে পদটি যেটা পছন্দ করেন যা এবং যারা চাকরি প্রার্থী বন্ধুরা আছেন, আপনাদের বয়স আঠারো থেকে বিশের মধ্যে, আপনারা অবশ্যই আবেদন করবেন। বন্ধুরা অনেক ভালো একটা চাকরি। ডুবুরি, এটা অনেকদিনের স্বপ্ন থাকে অবশ্য ফায়ার ফাইটারটা। ডুবুরি পদ সংখ্যা ছয়টি, এটা বন্ধুরা এসএসসি পাস হলেই হবে এবং উচ্চতা লাগবে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং বুকের মাপ ন্যূনতম বত্রিশ ইঞ্চি। এগারো নম্বর রয়েছে ওয়েল্ডার, পদ সংখ্যা একটি। বন্ধুরা এখানে স্বীকৃত টেকনিক্যাল ইনস্টিটিউট হতে সংযুক্ত বিষয়ে সার্টিফিকেটধারী এবং তিন বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। বন্ধুরা, বারো নম্বরে রয়েছে ওয়ার্কশপ হেল্পার, পদ সংখ্যা রয়েছে বন্ধুরা দুটি। এখানে সরকার অনুমোদিত কোনো vocational training institute, technical centre অথবা অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে সার্টিফিকেটধারী হতে হবে। তেরো নম্বর রয়েছে বন্ধুরা অফিস সহায়ক, পদ সংখ্যা রয়েছে দুটি, বন্ধুরা ssc পাস হলেই হবে। এবং চোদ্দ নম্বর চোদ্দো নম্বর রয়েছে মুচি, অষ্টম শ্রেণী পাস। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছিলেন এক থেকে চোদ্দো নম্বরে যে ক্রমান্বয়ে পদ সংখ্যাগুলোর মধ্যে নিয়োগ বিজ্ঞপ্তি আমরা বিস্তারিত আলোচনা করতেছিলাম। এবং বন্ধুরা, <clears throat> এখানে আরেকটি জিনিস যে বলা আছে, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং প্রার্থীর বয়স বন্ধুরা যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক চার দুই হাজার পঁচিশ এক চার দুই হাজার পঁচিশের মধ্যে বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে। তো বন্ধুরা, আপনারা যারা ssc ssc পাস করেছেন তারা অবশ্যই আবেদন করতে পারবেন। বন্ধুরা, ssc যারা পাস করেন তারাও আবেদন করতে পারবেন। এবং নিয়োগ যে বিষয়টা, যে সব সম্পূর্ণ তথ্য পাওয়া যাবে W W dot fire service dot gov dot বিডিতে। বন্ধুরা, আপনারা অবশ্যই যারা যারা প্রার্থী তারা আবেদন করবেন এবং আপনাদের যারা শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধবরা আছে তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর হ্যাঁ বন্ধুরা, বলে রাখি, এতক্ষণ থেকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অসংখ্য ধন্যবাদ। এবং বন্ধুরা, আবারও বলে রাখি, যারা আপনারা চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন। এবং বন্ধুরা, সবার আগে বাংলাদেশের চাকরির যে সকল সরকারি, বেসরকারি এবং এনজিও সকল ধরনের চাকরির সংবাদ পেতে আমাদের ডেইলি অল জব সার্কুলার চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ।